Good morning everyone, welcome back to our new blog. তো সকালবেলার এক প্রস্ত কাজ কমপ্লিট হলো। সকালে রিশুকে স্কুলে দিয়ে তারপরে হাঁটাহাঁটি করে এসে এখন মিস্টার মল্লিকের টিফিন তৈরি করলাম, ও অফিস বেরিয়ে গেল। এখন আমি আমার পরবর্তী কাজ সব আস্তে সুস্থে করব। ফ্ল্যাটে এইখানটায় এই ব্যালকনিটা খুব সুন্দর, যদিও গ্রাউন্ড ফ্লোরে, কিন্তু ব্যালকনিটা সুন্দর। আগের যে মানে ফ্ল্যাটটাতে ছিলাম ওটাতে তো ব্যালকনি তো ছিলই না, পাশের ফ্ল্যাটটাই দেখেইছো তোমরা, পাশের ফ্ল্যাটটা দেখা যেত। কিন্তু এখান দিয়ে অ্যাটলিস্ট মানে আকাশটা অ্যাটলিস্ট দেখা যায়। তো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই, এই ব্যালকনিটা তোমাদের দেখানো হয়নি। তো এই যে এইটা হচ্ছে ব্যালকনি, এখানে জামা কাপড় একটু মেলা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ানা গ্যাস গোডাউন, আর এখানে একটা সজনে গাছ আছে, এইদিকে আরও অনেক ফ্ল্যাট ফ্ল্যাট আছে। এখান থেকে রাস্তা আছে যাওয়ার। এই ফ্ল্যাটটায় তো এসি মোটামুটি, আজকে তো শুক্রবার, আগের শনিবার আমরা শিফট হয়েছিলাম, তো মোটামুটি এক সপ্তাহ হতেই চললো। আর মোটামুটি এখন সব কিছু গুছিয়ে উঠতে পেরেছি, মোটামুটি গুছিয়ে এনেছি। এবার থাকতে থাকতে আরও গুছাতে হবে, কিচেনটা একটু আরও একটু ঠিকঠাক গোছাতে হবে। অ্যাকচুয়ালি কিচেনটা তো ওই মানে আগে যেরকম কিচেন হতো না, এরকম তাক তাক করা থাকে, তো সেই রকম মানে মডিউলার কিচেন তো না, সেই কারণে কি জিনিসপত্রগুলো একটু মানে অর্গানাইজভাবেই রাখতে হয় ঠিকঠাক করে। এখানে একটা তাক আছে, এখানে এই যে গ্যাসের তাক আছে, এখানে বাসন কোসনগুলো আছে। আজকে আমার ব্রেকফাস্টে আছে রুটি, ছোলার ডাল, বেগুন ভাজা, লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর আচার, আমের আচার। তো আজকে বানাবো হচ্ছে একটা মহামূল্যবান জিনিস, এই যে সজনে ফুল। সজনে ফুল এখানে অনেক পাওয়া যায়, এখানে প্রচুর সজনে গাছ আছে, যার কারণে অনেক দিন থেকে আমরা সজনে ফুলটা পাচ্ছি বাজারে। sojne fular bora অনেক দিন খাওয়া হয়ে গেছে, মোটামুটি বলতে পারো চার পাঁচ দিন আমাদের sojne fular bora খাওয়া হয়ে গেছে। গতকাল রাতেও করেছিলাম। আজকে ভাবছি একটু সজনে ফুলের চচ্চড়ি করবো। সজনে ফুলের চচ্চড়িও কিন্তু ভীষণ ভালো লাগে। আর সজনে ফুল মানে সজনে গাছটাই তো প্রতিটা পার্টি একদম ইম্পর্টেন্ট একটা গাছ, স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তো আজকে একদম নিরামিষভাবে বেগুন আলু দিয়ে আর অল্প একটু সর্ষে পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিলেও হয় না দিলেও হয়, দিলে ভালো লাগে, দিয়ে করবো হচ্ছে সজনে ফুলের চচ্চড়ি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে একটা শেয়ার করে দিই। তো ফার্স্টেই আমি বেগুনটা কেটে নেব, কেন কি ফুল জাতীয় জিনিস একদম অল্প হয়ে যাবে, বেগুন খুব একটা বেশি লাগবে না। এই অর্ধেকটা আর একটু অর্ধেক নিয়ে নেবো, অর্ধেক আলু নিয়ে দেবো, আলু আর বেগুন যদি খুব পরিমাণ হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। আর ফুল দেখে মনে হচ্ছে এখন এতটা আছে, কিন্তু এটাকে ধোয়ার পর এটা যেই মানে তরকারির মধ্যে দেবো তখন কিন্তু অনেকটাই কমে যাবে। তাই পরিমাণ মতো অল্প বেগুন অল্প আলু দিয়ে রান্নাটা করছি। এখানে সব সবজি কেটে নিয়েছি। সব সবজি বলতে বেগুন আর আলুই। ভেবেছিলাম এই বেগুনটাও লাগবে, কিন্তু এটা আর লাগবে না, অল্প বেগুনেই হয়ে যাবে, ফুল অনেকটাই কমে যাবে। আর এখানে অল্প ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর সজনে ফুলটাও ভালো করে ধুয়ে নিয়েছি। সজনে ফুলের মধ্যে অনেক ছোট ছোট কিন্তু বাজে ফুলও থাকে, তো সেগুলো বেছে টেছে ভালো করে আমি এটা কালকে মানে আগের দিন রাতেই আমি করে রেখেছিলাম, যাতে আজকে আমার ঝটপট রান্নাটা হয়ে যায়। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখন রান্নাটা শুরু করব। তো ফার্স্টেই আমি অল্প তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেলেই কিন্তু রান্নাটা একদম হবে। অল্প তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, আর এত অল্প তেল নিয়েছি তেলটা পুরো এই দিকে চলে এসছে। এই যে শুকনো লঙ্কা, কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আলুটা ভাজা এখানে হয়ে গেছে, এবার আমি বেগুনটা দিয়ে দেবো।
তো আমি এখানে খুব কম তেল ইউজ করেছি না, তো বেগুনটা ভাজতে একটু সময় লাগবে, তবে ঢেকে ঢেকে ভাজলে কিন্তু হয়ে যাবে। একদম যে মানে ভালো হয় না সেরকম কিন্তু না, কম তেলে রান্না করেও কিন্তু রান্নার স্বাদ অনেকটাই ভালো হয়।
কম তেল দিয়ে একটু ঢেকে ভাজাতে কিন্তু আলু আর বেগুনটা সুন্দর ভাজা হয়ে গেছে। তারপরে আমি ফুলগুলো দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। আর যেহেতু এটা ফুল একদমই অল্প হয়ে যাবে, ফুলগুলো হালকা একটু গরম জল দিয়েছি, দিয়ে তারপরে ফুলগুলোকে কিন্তু ঢেকে দিয়েছি। আর ফুল ভালো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর একটু টমেটো দিয়ে দিয়েছি। আমি আবার সব রান্নাতেই একটু টমেটোটা দিয়ে দিই, আমার মনে হয় টমেটো দিলে একটু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, যদিও না দিলেও হয়। এই যে দেখো ফুল সুন্দর বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার ফুল সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে যে যে আমি সর্ষে পোস্তটা যেটা ওই সানরাইজের পাওয়া যায় না, সেটাই পেস্টটাই একটু কি দিয়ে দেবো, এখানে ইউজ করব। গরম জলে হালকা নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আর তোমরা চাইলে সর্ষে পোস্ত যে মানে রটাও পেস্ট করে নিতে পারো।
তো দেখো এখানে সর্ষে পোস্তটা তো দিয়ে দিলাম, আর একটু ওই রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি, যেটা মানে ঝাল হয় সেটা। যেহেতু এটা আমি মানে পেস্ট করিনি তো কাঁচা লঙ্কাটা ইউজ করতে পারলাম না। কাঁচা লঙ্কা দিলেও কিন্তু ভালো হয়। যেহেতু ফুল জাতীয় জিনিস খুব বেশি একটা ঝাল ঝাল ভালো লাগে না, এটা একেবারেই একদম অল্প হয়ে যাবে। আর সামান্য পরিমাণে মিষ্টি দিতে হবে, যেহেতু সজনে ফুল তো যার কারণে একটু সামান্য মিষ্টি দিয়ে মানে খাবারের ব্যালেন্সটা রাখতে হবে। আর ফুল কিন্তু একেবারেই মানে তিতো হয় না, একদম সুন্দর বেশ সিদ্ধ হয়ে যায় আর খেতে তো দারুণ লাগে। আর নামানোর সময় একটু সর্ষের তেল দিলে ভালো লাগে, ভালো লাগে এইসব জাতীয় রান্নায়, যদিও আমি দেইনি, কিন্তু তোমরা দিতে পারো।
তো আমার এখানে চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। একটু গা মাখা গা মাখাই রাখলাম। গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। গ্যাস অফ করে দিয়েছি। আর লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। সে ধনে পাতা চাইলে একটু কাঁচা তেলও দেওয়া যায়, বাট তেলটা তো আমি আজকাল একটু অ্যাভয়েড করছি, একদম অল্প তেলে রান্নাটা করেছি। এটাতেই কিন্তু ভালোই স্বাদ এসে যাবে ধনে পাতা দেওয়াতে। তো এটা এখন এটা এখন কিছুক্ষণ বন্ধ থাক, ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে গেলে তারপরে খালি করে দেবো। তো এই চচ্চড়িটা হয়ে গেছে, ফুলের চচ্চড়িটা। অনেক দিন পর খাবো ফুলের চচ্চড়ি। আর এখন করবো হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোলটা রাতের জন্যই মেনলি করবো। রিশুর আর আমার গতকাল শোল মাছ করেছিলাম, শোল মাছের ঝোলটা আছে, তো শোল মাছের ঝোল হয়ে যাবে দুপুরবেলা। আর ডিমের ঝোলটা রাতের। ডিমের ঝোল, এই ফুলের চচ্চড়ি আর ডাল আছে, ব্যাস। আজকে আর কিছু রান্না করবো না, আজকে এতটুকুই। এতই পাওয়া যায়, মানে সজনে গাছ এত পাওয়া যায় যে দেখো এই যে সজনে গাছের হচ্ছে পাতা, এটা এই পাতার কিন্তু শাকের মতো খেতেও বেশ ভালো লাগে। আর সজনে ফুল তো মানে সজনে গাছ তো সবসময় শরীরের জন্য খুবই ভালো। তো এই পাতাটাও আজকে বেছে রেখে দেবো, কালকে আগামীকাল শনিবার আছে, তো শনিবার দিন এমনিই নিরামিষ খাই, তো এই শাকটা হয়ে যাবে। চার তারিখ মিস্টার মল্লিকের বার্থডে গেছে, আজকে হচ্ছে সাত তারিখ। ফুলগুলো কিন্তু ভালোই আছে, যদিও আমি কিন্তু এর নিচে জল দিয়ে রেখেছি, নিচে এখানে জল দিয়ে রেখেছি। আর এই গাছটা, এই চারা গাছটাতেও জল দিচ্ছি। মাটিটা না একটু লালচে মাটি। আর দেখো এইটা কি সুন্দর একটু পিতলের কালারের। এই ফুলটা আমার ফেলতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে। যদিও মনে হচ্ছে এটা সানডের মধ্যে শুকিয়ে যাবে সবকটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব কিছু নিয়ে এই ব্যালকনিটা এখানে আসছি। এখানে না হালকা হালকা এখনও ঠান্ডা আছে বেশ, মানে আজকে তো সকাল থেকে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া চলছিল। আর এখন সব কিছু নিয়ে, সব কিছু বলতে একটা ফেস মাস্ক নিয়ে বসেছি, যেটা এখন লাগাবো আমি। আর তার আগে হচ্ছে কমলা লেবুটা খাবো। আর শীতের রোদে এখন প্রায় শীত যায় যাই অবস্থা, এই সময় কমলা লেবু খাবো। রোদ বলতে এখানে খুব একটা বেশি রোদ আসে না, তবে যতটুকু রোদ আসে বেশ ভালো লাগে, আরামদায়ক রোদটা। আর একটা হচ্ছে
হেয়ার সিরাম এখন লাগাবো। তো এইসব বসে বসে করি, আর তার সাথে সাথে ভিডিও এডিট আছে, দু একটা বড় ভিডিও আর কয়েকটা রিলস ভিডিও। তো এই যে এখানটায় এরকম হালকা রোদ আসে। আর এই ব্যালকনিতে আমি ব্যালকনিটা আমি মুছি না, প্রতিদিন এক বালতি জল ঢেলে দিই। এইখানটায় একটু ড্রেন সিস্টেমের প্রবলেম আছে, এখানটায় জল জমে যায় একটুখানি জল, বাকি জায়গাটা শুকিয়ে গেছে। এই যে হালকা রোদ আসে, তো এখানে বসে থাকতে বেশ আরাম। এখানে নারকেল তেলগুলো জমাট বেঁধে যায়, এখানটায় রোদ পেয়ে দেখো বেশ মানে জমাটটা খুলে গেছে। জুমোটাতে আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ভেজ মানে ভেজ আইটেমের উপর অফার চলছে। তো আমি আমার পছন্দের দই বড়া নিয়ে নিয়েছি। এই বিটগুলো যে কেন দেয়, ফটোতে দেয় না, এই যে আনারদানা দিয়েছে, এই যে আগে একদিন অর্ডার করেছিলাম সেদিন দেয়নি, আজকে দিয়েছে। দু চারটেই সেই কিন্তু দিয়েছে। অর্ডার দিয়েছি হচ্ছে তন্দুরি চিকেন রোল। ওর ভেজে আজকে সকালেই পনির দিয়ে পাস্তা নিয়ে গেছে, তো পনির বললাম আমি আর খাবো না, তো ওর জন্য চিকেন। আর আমি এই দই বড়াটা খাই বসে বসে। এখন সাড়ে পাঁচটা বেজেছে, বড় বড় অনেক, খেতে পারবো না, একটা খাই একটা মিস্টার মল্লিকের জন্য রেখে দেবো। অন্ধকার।
চল একটুখানি ঘুরে আসি। এই পার্কটাও খারাপ না।
হ্যাঁ
এই পার্কটাও খারাপ না, দূরেও নেই, কাছেই।
হ্যাঁ ভালোই তো পার্কটা, সকালবেলা তো ভালোই লাগে। এখানটা এক্সারসাইজ করারও এই সব জিনিসগুলো আছে, কিন্তু পার্কটা কেন যে অন্ধকার। এখানে সমস্ত কমপ্লেক্স আছে, সুন্দর এক্সারসাইজ করার। এই যে এইগুলো হচ্ছে মেঘ মেঘদূত কমপ্লেক্স। এটাই তো মেঘদূতের পিছনটা না, যে দিকটা আমরা থাকি।
হুম হুম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বেজে গেছে এখন এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ইভিনিং ওয়াক থেকে ফিরে এসে তারপরে ইস্যুকে একটু পড়াতে নিয়ে বসে গেছিলাম, মাঝখানে একটু ব্যস্ততার মধ্যে ছিল। তারপরে এখানে ভাত করা, রুটি করা। আর যে পার্কটাতে গেছিলাম না, পার্কটা বেশ ভালো। কোনো একদিন সকালবেলা যেতে হবে, একটু আলো থাকলে ভালো হতো, অন্ধকার অন্ধকার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে ছুটি, কালকে একটু দেরি করে উঠবো, তবে হাঁটতে যাব। তো টাটা, গুড নাইট।